আপনার বাবা নেই মানে আপনার মায়ের প্রিয় মানুষটা নেই, বিশ্বস্ত সঙ্গীটা নেই, পাশাপাশি বসে মন খুলে কথা বলার মানুষটা নেই, সুখ দুঃখ জমা রাখার নোটবুকটা নেই, রাগ দেখানোর মানুষটা নেই, অভিমান ভাঙানোর মানুষটা নেই, মাঝরাতে হঠাৎ বুকে ব্যথা বা অসুস্থতায় ওষুধ মুখে তুলে দেবার কেউ নেই। আপনার বাবা নেই মানে নিদারুণ কষ্টে মুখ লুকিয়ে কান্না করার বুকটা নেই। নিজের পছন্দ অপছন্দ, ইচ্ছে অনিচ্ছে প্রাধান্য দেবার কেউ নেই। নির্ভয়ে নিঃসংকোচে কিছু চাইবার মতো মানুষটা নেই। প্রচণ্ড অবহেলা, অনাদর আর তুচ্ছতাচ্ছিল্য অভিযোগ জানানোর কোনো অভিযোগ বক্স নেই। আপনার বাবা নেই মানে দিন শেষে আপনার মায়ের মাথায় হাত বুলিয়ে চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে বলা ভরসা দেবার মতো মানুষটা নেই। একবার চোখ বন্ধ করে অনুভব করুন তো, এমন পরিস্থিতিতে আপনার অবস্থা কেমন হতো। সুতরাং সময় আর সুযোগ থাকতে আপনার মায়ের যত্ন নিন। মাকেও ঠিক তেমনটাই ভালোবাসুন, আঁকলে রাখুন, যেমনটা তিনি শৈশবে আর কৈশোরে আপনাকে রেখেছিলেন।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।